গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছে? এই জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে নিয়ে জাস্ট মুখ ফুক ধুলাম আর তোমাদের কাছে এলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকে তোমাদের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো বন্ধুরা দেখতে থাকো। দেখো বন্ধুরা,
Good morning.
ঝিলিক কী করছে। আমি অন্ধকারে আছি কারণ আমি লাইটের পিছন দিকে আছি।
আমি এখন দুটো ফোন নিয়ে ব্যস্ত হয়ে গেছি, এই দুটো ফোন এখন আমার হয়ে গেছে।
এখন ওর কাছে দুটো ফোন, আমার আগের
এই দুটো ফোনে আমার আইডি খোলা আছে, তো আমি দুটো দিয়ে কনস্ট্যান্ট ভিডিও দেখছি, আর ওর কাছে ওর ফোনটা চলে গেছে, নতুন ফোনটা। তো রান্না করছি, এখন কোনো নোটি আসেনি, সব দেখা হয়ে গেল। নোটি এলে চালাবো আর রান্না করবো। দিনের তরকারিগুলো একবারে করে নেবো, নিম পাতা ভাজবো, তার জন্য একদম কুচি কুচি করে বেগুন কেটেছি। এটা লাউয়ের তরকারি হবে আর মাছ হবে, ঠিক আছে। আর রুটি হবে, এদিকে ভাত হচ্ছে, আর ওদিকে
আর এদিকে ভাত হচ্ছে, আর ওখানে এখন আটা বার করা আছে, জাস্ট এবার রুটি করবে, তাই তো? তো চলো বন্ধুরা কাজগুলো করে নিই।
আর ওদিকে দিকে বেগুন ভাজা হয়ে গেছে, আর ডিম সেদ্ধ হচ্ছে।
হ্যাঁ এই দেখো মাছ বার করা হয়ে গেছে, দুপুরে মাছ হবে, বেগুন ভাজা কমপ্লিট, নিম পাতা ভাজা কমপ্লিট, বুঝলে তো? এবারে
নিম পাতা ভাজা কমপ্লিট না, নিম পাতা একটু কালকের ভাজা, আজকে আবার ভাজা।
ও আজকে আবার আলাদা করে ভাজবে, ওটা কালকের ছিল, আজকে আবার আলাদা করে ভাজবে। তো চলো বন্ধুরা বাকি কাজগুলো করে নিই, তারপর আবার আসছি তোমাদের কাছে।
আর আমাদের ইয়ে এসছে ভূতনাথ।
আর দেখো ভূতনাথ না, কালুয়া, কালুয়া এসছে, কালুয়া, কালুয়া এ খুব ভালো, এ সত্যিই খুব ভালো। তো চলো বন্ধুরা, এই দেখো ঝিলিক,
দেখো আমরা ডগিকে ডিম সেদ্ধ খাওয়াচ্ছি, ডিম সেদ্ধ হোষ্ট পুষ্ট হয়, আমাদের ঘরগুলো গার্ড দিতে হয়।
এদের বাকি বন্ধুগুলো এর এমন হচ্ছে,
আমি দেবো নয়,
বাকি বন্ধু গলাটা চিপে দিও না, ডিমটা মুখে নিয়ে আসে। ও আজ বিশাল খুশি, আরে আজ যাত্রা করে এসেছি রে ভাই, সকাল সকাল ডিম পেয়ে গেছি। তো চলো দেখো ঝিলিকের, ঝিলিকও নিজের কাজ করছে, এর খাওয়া কমপ্লিট। এবারে এখানে এইখানে এইখানটাতে বসবো, এইখানটায়।
আমি এই জন্য সকালে বড় মেসেজ করতে পারি না, প্রচুর কাজ থাকে সকালবেলা। বলে
কাকিমা এখনও আসেনি, তোমাদের কারণটা আজ বলে দিই, কাকিমা এখনও আসেনি, জানুয়ারি তেইশ তারিখে গেছে।
বন্ধুরা এতগুলো রান্না বান্না সকালে করা না, আমি বড় ফোন করতে পারি না।
তো চলো, আর আজ মঙ্গলবার, আজকে আমাকেও পুজো করতে হবে, তো সেই জন্য এখন আপাতত একটু কাজগুলো করে নিই,
ও আজ মঙ্গলবার না, আমি তোমার নিজের আঁশ রান্না করছি, বুঝছি।
ঠিক আছে? তো আমি আমাকেও আজকে বজরংবলীর পুজো করতে হবে। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা করছি। এই দেখো ঝিলিক কি দেখাচ্ছে, সব মাছের।
দেখো কত বড় মাছের মাথা, এটাকে আমি ভাজবো দুটো, ভেজে লাউয়ে দেবো। এদিকে এসো।
দেখো কালুয়া বসে আছে খাবারের অপেক্ষায়।
আর একটা দিয়েছি আর একটা ছাড়লাম। তো এই দুটো এখন ভাজা হবে, দিয়ে লাউ তরকারি দেওয়া হবে, ঠিক আছে? চলো। তো বন্ধুরা দেখো, আমি ভুলেই গেছিলাম যে আজকে মঙ্গলবার, ও নিরামিষ খায়। আমি ওই দিন আরামসে মাছ ডাল ডাল এসব বানাচ্ছি, পরে ও বললো যে আমি নিরামিষ খাই, আজ মঙ্গলবার। তখন আমি এবার কী করবো খুঁজে পাচ্ছি না। তো যাক, প্ল্যান পাল্টে গেল, যা হবে রান্না হবে সা হবে। এবারে ওকে আমি পোস্ত বেটে দেবো, আর বেগুন ভাজা আছে, পোস্ত নিম পাতা ভাজা, ভাত আর চাটনি, এইগুলোই ও আপাতত খেয়ে যাবে। তারপর দেখি আবার টিফিন কী করা হয়। আমি ভাবছি সুজি করবো, তো সুজিটাই করে দেবো। আর এইদিকে চলছে আমার যেটা চলে, যেটা আমাদের কাজ, ভিডিও। তো চলো এবার আমি জলদি জলদি করে নিই, এখন আর আসতে পারছি না, পরে আবার আসবো। তো চলো টাটা। তো দেখো অফিস চলে গেল, অফিস চলে গেল। আর এ আমার সঙ্গী, আয় বাবু আমার সোনা, এ আমাকে পাহারা দেয় জানো, আমি পাহারাদার আমার। আচ্ছা এসো আয়, দেখো যেখানে যাবো সেখানে পেছন পেছন যাবে। আর ওগুলো মুতিস না, আয় আয় দেখে আয়। তো চলে এলাম রান্না করতে। আমার না খুব মজা লাগছে জানো, আমি এতদিন তো ফোনটা কাছে পেতাম না, ব্লগ করতে পারতাম না, তোমাদেরকে শেয়ার করতে পারতাম না। এখন তো বেশ রান্নাঘরে বসে সবসময় ফোনটা আমার কাছে, একটা ফোনে দেখো তো ভিডিও হচ্ছে আর একটা ফোনে আমার রুমান অপুর ভিডিও চলছে। তো ভিডিও চলছে, আমি এখন শুরু আর শেষ লিখে দিচ্ছি, কারণ এই এই সময়টাতে শুরু আর শেষ লিখছি, কারণ প্রচুর কাজের চাপ, রান্নার প্রচুর প্রেশার। তো এখন আমি করছি লাউ তরকারি। তো লাউ তরকারিটা হয়ে যাওয়ার পর তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে? করে নি চলো, হেবি আনন্দ। তো চলো রান্না করে রান্না করে একবারে ফাইনালি আসছি, চলো। দেখো চান টান করে এসে চা নিয়ে বিস্কুটের ডাব্বা নিয়ে বসেছি, খাবো। তো গুড ইভিনিং, ইভিনিং বলবো না আফটারনুন বলবো, ইভিনিং, গুড ইভিনিং। তো দেখো আমি রান্নাঘরে এসে গেছি, এখন বাজে মোটামুটি সাড়ে চারটে, ঠিক আছে? তো এখন আমি রান্না করব, রুটি করব, রুটি করব, রান্না করতে রুটি করব। আর এই যে গ্যাসের তাক টাক সব কিছু মুছে নিয়েছি, একবারে দুপুরে মুছে নিয়েছি। তো এইটা করে এখন আমি রুটি করে সুজি করা আছে, সুজিটা রাত্রেবেলা খাবে, আর বাবা খাবে ডিম ভাজা, তো যেটা গরম গরম রাত্রেবেলা ভেজে দেবো। তো চলো এই মুহূর্তে রুটিটা করে নিই, তারপর আবার আসছি। আর একটা বাসন ধোয়ার জন্য কাজের পাওয়া গেছে, ও শুধু বিকেলবেলা আসবে, সকালে আসতে পারবে না, মাঠে চাষ করে। তো বাসনগুলো সব রাখা আছে, বাসন এই মুহূর্তে ধুতে হবে না, বাসন ধোয়ার জন্য একটা কাজের বউ পাওয়া গেছে। তো চলো বাকি কাজগুলো করে নিই। চলো রুটি করাটা তোমার শেয়ার করবো, ঠিক আছে? চলো। তো বন্ধুরা আমি আটা মেখে রেখেই দিই এইটার মধ্যে, তোমার সকালে রুটি করতে সুবিধা হয়। আর দেখো এটা নিয়ে নিয়েছি, এবার আমি রুটিটা করি, চলো শেয়ার করি। চলো লেগে গেছি কাজে। গুনে গুনে রুটি হবে আজকে আমাদের। বাবার তিন, বাবা দুটো, দাদু তিনটে, তিন দুয়ে পাঁচ, আর এদিকে বিট্টুর দুটো, সাত, সাতটা রুটি হবে। আমি রুটি খাবো না, আমি আমার খিচুড়ি আছে, খিচুড়ি খাবো। তো সাতটা রুটি করে নিই, তারপর আমার কাজ শেষ, রান্নাঘরের কাজ শেষ, তারপর ইউটিউবে পুরোটা সময় দেবো। আর আমার তো খুব ভালোই হয়েছে, এই ফোনে এখন ভিডিও চলছে, একটা ফোনে ভিডিও চলছে, একটা ফোন দিয়ে যখন ফাঁকা পাচ্ছি তখন ভিডিও করছি, আবার ভিডিও চালিয়ে দিচ্ছি। বেশ মজা হচ্ছে, বেশ মজা হচ্ছে, খুব ভালো লাগছে। এতদিন ফোন ছিল না, না তো ভিডিওগুলো এইগুলো শেয়ার করতে পারতাম না যে কী কাজ করছি না করছি, আর এখন সেই সুবিধাটা হয়ে গেছে। তো চলো আমি তো রুটি করে নিই। আর তোমাদের আমার ডেলি ব্লগ দেখতে কেমন লাগছে অবশ্যই বলবে, মানে কেমন লাগছে আমার ডেলি ব্লগ, কিছু ইমপ্রুভ করতে হবে কি না, বা তোমরা আরও কিছু দেখতে চাও কি না মানে ডেলি ব্লগসের মধ্যে, যে পুরো টোটালি দেখতে চাও কিনা, সকাল থেকে কী রান্না করছি, কেমনভাবে করছি, সব কিছু আমাকে বলবে, ঠিক আছে? তো আমি সেটা করার চেষ্টা করব, কারণ এখন তো আর অসুবিধা কিছু নেই যে আমি পারবো না, এখন পারবো, কারণ এখন ফোনটা আছে। তো বেশ ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তো চলো শুরু করি রুটি করা।
जो है मांगा तो दिल ये हाजिर हो गया, तुमको माना मंजिल और मुसाफिर हो गया।
চলো রুটিটা করে আবার আসছি। প্যার মাঙ্গা হে তুমি সে ইকরার করো, তু ভি দিল কি সুন লে। তোমরা রুটি করতে করতে কে নাচ করো? হ্যাঁ, আমার মতো আমি করি। সব সময় খুশি থাকতে হবে, হাসি খুশি থাকতে হবে, দুঃখ তো লাইফে থাকবেই। আমি আবার ভাষণ দিচ্ছি, নিজেই সবসময় দুঃখতে থাকি।
তো আমি না খুন্তি নিই না, আমি আর হাতেই ঘুরিয়ে দিই। মানে খুন এই এইটা আমি শিখেছি, আমার মাও খুন্তি ব্যবহার করে না, আর আমাদের যে কাকিমা রান্না করে সেও খুন্তি ব্যবহার করে না, ও হাতে করে কি সুন্দর ওঠায়। তো এখানে বসে থাকতে থাকতে শিখে গেছি। তো আমি দেখবি কেমন করে হাতে ওঠাবো, মানে হাতে করেই উল্টে দিই, মানে আমার গরমও লাগে না হাতে, এগুলো না গরম মানে গরম হয়ে গেছে। তো তো চলো।
शिकायत कर दूं तुझको गले लगा कर, तेरी शिकायत कर दूं तुझको गले लगा कर, तेरी
তো বন্ধুরা এটা হচ্ছে বিকেলবেলা, তো ছাদের মধ্যে আমি বসে আছি। আজকে আমার মন একদম ভালো নেই, একদম ভালো নেই, মানে ভীষণভাবে মা বাবাকে মনে করছি। তো জানি না এরকম তোমাদের কার কার হয়, আমার ভীষণভাবে মাঝে মাঝে মা বাবাকে মনে পড়ে, ছোটোবেলার কথা মনে পড়ে, হুম তখন মনে হয় ছুটতে চলে যায়, কিন্তু উপায় নেই, যেতে পারবো না চাইলেও। তোমাদের দিকে তাকিয়ে কথা বলতে পারছি না, আমার চোখটা ছলছল করছে, ভালো লাগছে না।
मांगा तो दिल ये हासिल हो गया, तुमको माना मंजिल मुसाफिर हो गया।
চলো বন্ধুরা, বিকেলের পরিবেশটা কিন্তু খুব সুন্দর। চলো।